আমি সজীব ওয়াজেদ জয় বলছি। বাংলাদেশে এখন একটি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে।
যারা সামান্য ইংরেজি বলতে পারে না তারা কি করে উপদেষ্টা হয়? উপদেষ্টা আসিফ মাহবুব ও নাহিদ ইসলামকে কটাক্ষ করলেন সজীব ওয়াজেদ জয়। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। সম্প্রতি দুই তরুণ উপদেষ্টার বঙ্গভবনে আলোচনার একটি ভিডিও ভাইরাল হয়েছে। সে ভিডিওতে দেখা যায় বিদেশি কয়েকজন সাংবাদিক উপদেষ্টা নাহিদ ও আসিফকে ইংরেজিতে কিছু প্রশ্ন করছে। তখন nahid islam ইংরেজিতে উত্তর দেওয়ার চেষ্টা করে ব্যর্থ হলে পরবর্তীতে বাংলায় বলা শুরু করেন। যে ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলে জন্ম নেয় নানা আলোচনা সমালোচনার। এবার সে ভাইরাল ভিডিওটি নিয়ে মুখ খুলেছে সজীব ওয়াজেদ জয়। তিনি বলেন, এটা পুরো বাংলাদেশের জন্য লজ্জাজনক। রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে থেকে যখন দেশকে এভাবে বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হয়, এটা নিয়ে আসলে বলার মতো কিছু থাকে না। দেশবাসীকে একটা কথা বলতে চাই, যারা ঠিকমতো বাংলা বলতে পারেন না তারা ইংরেজি বলবে কি করে? আর তারা উপদেষ্টা হয় কিভাবে? এখনো সময় আছে, দেশ বাঁচান। আপনাদের নির্বাচন অনুযায়ী যোগ্য ব্যক্তিকে বসান।
Yeah. Maybe it's
Thank you very much for visiting us. I think we need an interpreter.
Sir, I can.
Thank you very